আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি তৈরি করব পাকা আম আর দুধ দিয়ে ভিন্ন স্বাদের আমসত্ত্ব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমসত্ত্ব তৈরি করার জন্য তো অবশ্যই আমের পিউরির দরকার, তাই আমি পিউরিটা তৈরি করে নেব। তার জন্য আমি ব্লেন্ডার জারে পাকা আম দিয়ে দিলাম। এবার ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখানে এক্সট্রা পানি দেওয়ার কোনোই প্রয়োজন নেই, পানি ছাড়াই আমি আমটা ভালোভাবে ব্লেন্ড করে নেব। আমের পিউরি তৈরি হয়ে গেছে। এবার আমি একটি স্ট্রেনারের সাহায্যে ছেঁকে নেব। অবশ্যই ছেঁকে নেওয়া দরকার, নাহলে আমের আঁশ থেকে গেলে মোটেও আমসত্ত্ব ভালো হবে না। এই তো আমি ভালোভাবে ছেঁকে নিয়েছি। এবার সরাসরি চুলায় চলে যাব। চুলায় কড়াই বসিয়ে দিয়ে আমি কিন্তু চুলাটা অন করে দিয়েছি। এবার আমি 1 কাপের মতো চিনি দিয়ে দিলাম। আমি আমার টেস্ট অনুযায়ী চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে কম বেশিও দিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। এখানে আমি ফুল ক্রিম গুঁড়ো দুধ ব্যবহার করেছি প্রায় 1 কাপের মতো। এবার সব কিছু একসাথে নেড়ে চেড়ে জাল করতে থাকব। যে কোনো মিষ্টি খাবারে কিন্তু একটু লবণ দিলে স্বাদটা আরও বেশি বেড়ে যায়, তার জন্য এখানে আমি কিছুটা লবণ দিয়ে নিয়েছি। আমি কিন্তু আমের মিশ্রণটা অনবরত নাড়তে থাকবো, না হলে কিন্তু তলায় লেগে যাবে। চুলার আঁচটা কিন্তু থাকবে লো টু মিডিয়াম হিটে। জাল করতে করতে একটা সময় কিন্তু আমের পিউরিটার কালার চেঞ্জ হতে শুরু করবে। এই তো দেখুন, কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। এই সময় দেখবেন আপনার পুরো ঘরে নাইস একটা স্মেল ছড়িয়ে যাবে এই আমের পিউরির জন্য। মন চাবে এখনই এইভাবেই খেয়ে ফেলি, খুবই নাইস একটা স্মেল এসেছে। আমের পিউরিটা কিন্তু এখন সেট করার জন্য একদম রেডি। আম শক্তটা সেট করার জন্য আমি এখানে একটা বড় ট্রে নিয়েছি। এটার মধ্যে কিছুটা ঘি ব্রাশ করে নিলাম। এতে করে আমটা শুকানোর পর সহজেই খুলে আসবে। এবার আমি সম্পূর্ণ আমের পিউরিটা ঢেলে দেব। এবার চারো সাইড ভালোভাবে ছড়িয়ে দিব।
এবার আমি রোদে শুকাতে দেব। আমি রোদে শুকিয়ে নিয়েছি, আপনারা চাইলে চুলার নিচে অথবা ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন। আমার প্রায় 3 দিন লেগেছে এই আমসত্ত্বটা শুকোতে। দেখুন কতটা পারফেক্টলিভাবে জমে গেছে। আমি রোল করে নিয়েছি, তবুও কিন্তু আমসত্ত্বটা ভেঙে যায়নি, তার মানে পারফেক্টলিভাবে কিন্তু এটা সেট হয়ে গেছে। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্টলিভাবে এটা জমে গেছে। দেখার সৌন্দর্যের জন্য আমি এখানে আমসত্ত্বগুলো রোল করে কাঠের মধ্যে গেঁথে নিয়েছি, এতে করে দেখতে খুবই সুন্দর লাগছে। পাকা আম আর দুধ দিয়ে অসাধারণ একটি আমসত্ত্ব তৈরি করেছি। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে দিবেন।